এই দেখো কাজটা সেরে নিয়ে চালটা একটু ধুয়ে নিই, যেহেতু রিয়ার স্কুল আছে, রিয়া স্কুলে যাবে আজকে, আবার পূজাও আজকে ডিউটি আছে। দেখো এখানে আমার চা বসিয়ে দিয়েছি, আর এই জল নামিয়ে রাখলাম একটুখানি, ঠান্ডা গরম দিয়ে মিশিয়ে। প্রতিদিনই কাচাকুচি, দেখো কত কাচাকুচি করেছে, নিচে এক বালতি দিয়ে এসেছে, ওই এক বালতিটা আবার নিয়ে আমি একদিন রিয়াকে দেখা যায় না, আজকে রিয়াকে দেখো, দেখে নাও। আর কি করলাম, পূজাই তো রান্না করে দিল। কেদিকে কি রান্না হলো এটা? আজকে আমার রান্না বান্না কমপ্লিট হলো। আমার বলছি কেন, পূজাই তো রান্না করে দিয়ে গেল বলে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেল। কাজ করতে কার ভালো লাগে বলো? আমি অনেকদিন পর আজকে একটু সন্ধে দিতে হবে। সবাই মিলে ভাত খেতে বসে গেছে। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। এখন দেখো সকাল 7টা বাজে। আজকে কিন্তু আবার তাড়াতাড়ি উঠেছি আমি, দুদিন দেরি করে উঠেছিলাম। আর আজ 7টা বাজে, আর তোমার আজকে শুক্রবার, 7টাতে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজ তাড়াতাড়ি উঠেছি, কাজটা সব সারা হয়ে গেছে, সেটা নিয়ে চাল ধোবো, আর একটু ব্যায়াম করা বাকি আছে, একটু করে নেবো। ঘাড়ের পনেলা এসে যে ব্যায়াম করতে হয় সকালবেলা উঠে আমাকে। এই দেখো কাজটা সেরে নিয়ে চালটা একটু ধুয়ে নিই, যেহেতু রিয়ার স্কুল আছে, রিয়া স্কুলে যাবে আজকে, আবার পূজাও আজকে ডিউটি আছে। কালকে পূজার ডিউটি ছিল না বলে তাই তাড়াতাড়ি করে তোমার দেরি করে করে উঠেছিলাম, ঘুমের থেকেও দেরি করে উঠেছিলাম, আবার কাজও দেরি করে করেছি। কিন্তু আজকে তো করলে না, তাই করলে হবে না। আজ উঠে কাজ আর সব সারা হয়ে গেছে। দেখো চালে এত নোংরা, এত নোংরা থাকে, চাল ধুয়ে ধুয়ে আর পারা যায় না। দেখো কত নোংরা চালের মধ্যে। এটা যদি জলটা থাকতে চালটা ধুই তাহলে বেশ ভালো হয়। কাল যেরকম দেরি করে চাল ধুয়েছিলাম জল থাকতে থাকতে। আর সে চাল পোকা হয়ে যায় বলে নিম পাতা দিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখো সব নিম পাতাগুলোকে একদম শক্ত হয়ে। দেখো এখানে আমার চা বসিয়ে দিয়েছি, আর এই জল নামিয়ে রাখলাম একটুখানি, ঠান্ডা গরম দিয়ে মিশিয়ে পূজার জন্য, পূজা খেয়ে নেবে। এদিকে ভাতা এটা আমি বসিয়েও দিয়েছি, ঢাকা দিয়ে দিই ভাতা এটা।
প্রতিদিনই কাচাকুচি, দেখো কত কাচাকুচি করেছে। নিচে এক বালতি দিয়ে এসেছে, ওই এক বালতিটা আবার নিয়ে আমি এখন জেঠি বাড়িতে মেলে দিয়ে আসি গা। তো সোয়েটারটা দিয়ে নিয়ে যাই, সোয়েটারটা জল পড়ছে। গোপু সোয়েটারটা নিয়ে যাবো নাকি?
না।
গোপু সোয়েটার তাহলে উপরে মেলে দে, দুদিনই শুকা শুকা গোপু সোয়েটারটা। সব কাচাকুচি হলে আবার ঠাকুরের বাসন মাজছে, ঠাকুরের বাসন করে মেজে নিক, নিয়ে তারপর ছান করবে আবার। আর গোপু এখন ওঠেনি, আমার গোপু শুয়ে আছে, এখন ওঠেনি। গোপুটা নামই করছে না তো। জয় রাধে রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে। এদিকে দেখো আমি সকালবেলার জন্য একটু ডিমের ঝোল বসালাম। দুপুরে রান্না আজ এখনও জোগাড় হয়নি, করবো, কিন্তু সকালেরটাকে নামিয়ে নিই, হয়ে যাবে। এরপর তারপরে দুপুরেরটা রান্নাটা বসাবো। সকালে সব খাওয়া মিটে যাক, সব চলে যাক, রিয়া ওর বাবা সবাই চলে যাবে, তারপরে দুপুরে খাওয়া হবে, সব একসাথে হয় না। আর এই যে ওর বাবা আমার মেয়ে কালো প্লাস্টিক নিয়ে এসে দিয়েছে, কালো প্লাস্টিকের মধ্যে নোংরা ফেলছি। এই দেখো কালো প্লাস্টিকের মধ্যে আমরা নোংরা ফেলছি, এই যে বালতির মধ্যে দিয়ে রেখে দিয়েছি, সমস্ত নোংরার মধ্যে ফেলি, প্লাস্টিক ধরে ফেলে দিই, এটাই ভালো হয়। প্রতিদিন তোমার ওই নোংরা গামলা করে নিয়ে ফেলার থেকে ওইটাই থাক। আমি মেলা দিয়ে আসি মোনা, যেতে পারি, তারপর এসে তরকারিটা বসানো থাকলো দেখিস। দিন রিয়াকে দেখা যায় না, আজকে রিয়াকে দেখো, দেখে নাও।
না, আমি কালকে প্রচুর কিছু করে পড়েছিলাম।
রিয়াকে অনেকদিন দেখানো যায় না, অনেকদিন দেখা যায় না, আজকে দেখে নাও রিয়াকে। বন্ধুরা তোমরা অনেক কতদিন দেখতে পাও না, এই এখন যাচ্ছে আজকে 5টা, এসআই পড়া আছে আবার, এসে আবার পড়া আছে। আজকে তো একটু টাইম নেই, সে রাত 8টা ছাড়া, রাত 8টার সময় আজকে রিয়ার টাইম, রিয়ার 8টা ছাড়া আজকে কোনো টাইম নেই।
আবার কালকে সকালে ম্যামের কাছে পড়া, আমি পড়া মুখস্থ করতে আজকে আমার ফোন দেখার সময় নেই, কালকে সকালে ম্যামের পড়া। আবার কালকে স্কুল যাবো।
বসে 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 পড়, ভাতা খাই দে, বসে পড়, বল ভাতা খাই দে। আর কি করলাম, পূজাই তো রান্না করে দিল। কেদিকে কি রান্না হলো এটা?
ধনে পাতা বাটা, বাবা মুখে সামনে এসে মুখে কাশছো।
ধনে পাতা বাটা আর
আর মাছের ঝোল আর শাক হবে।
এটার মধ্যে রাখলি কেন বাটির মধ্যে?
কেন এ বাটিটাই তো সুন্দর, কেন কেন বলো, ভালো না?
তো অন্য বাটি রাখ, না অন্য বাটি রাখ, না না। এত স্টিলের বাটিগুলো কোথায় গেল আমাদের?
তো হলো না, এটা এখানটা ধুয়ে নিচ্ছি, চলো।
হ্যাঁ ও আমি রাখ, ও ঢেলে রাখ আমাদের। আর এদিকে দেখো তোমার কি মাছের ঝোল, ও বাবা এত ধোয়া হচ্ছে, দেখাই যাচ্ছে না মাছের ঝোলটা।
দেখি
রুই মাছের ঝোল কি দিয়ে করলে রুই মাছের ঝোলটা?
ফুলকপি দিয়ে আলু
বাবা আমার আজকে আর রান্না, আমার আর রান্না করতে হলো না আজকে আর।
নাও কমপ্লিট। পালং শাকটা একটু টেলে দেবো মা, দাও তো।
আরে প্রচুর সব কাজই পূজা করে দিয়ে গেলো। আজ দেখেছি কাজ কত কম, রোদ উঠলে কত কাজ কমে যায়। হ্যাঁ কালকে কেমন কাজ ছিল সারাদিন বলতো আমাদের, আজকে কিন্তু তাই কাজ কম না আজকে।
আরে সকাল থেকে তাড়াতাড়ি উঠেছি না, তার জন্য।
হ্যাঁ ও
রোদের সাথে কি সম্ভব না?
আজকে আমার রান্না বান্না কমপ্লিট হলো। আমার বলছি কেন, পূজায় তো রান্না করে দিয়ে গেল বলে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেলো। আবার বেশি করে বাসন ছিল, সেই বাসনগুলো নিয়ে মাছ দিয়ে নিয়ে বসে গেছে। বস গা, তোরা সব কাজ করে রেখে যাবি। আমি তো সকাল থেকে বলতে নেই কাজ, সেই সকালে যা উঠে একটু কাজ করছি, বাসি কাজ। আর শুধু জামা কাপড় মেলেছে, রিয়ার কাজ করছে, কিচ্ছু করিনি। ওই মাছ রান্না, তারপর সব রান্না, শাকটা একটু শুধু আমি বসিয়ে দিলাম। এখন সমস্ত রান্না বান্না করা ওর সব কমপ্লিট হয়ে গেছে। এরকম মাছের ঝোল করেছে, তারপর তোমার হলো এই যে ধনে পাতা বাটা করেছে এখানে। আর এখানে দেখো ডিমের ঝোল করেছিল সকালের জন্য। এই যে ডিমের ঝোল দিয়ে এবার আমি ভাতটা খেয়ে নেবো। আর এখানে পালং শাক রয়েছে, পালং শাক রয়েছে। আর এদিকে দেখো এই যে বেতের শাক, এটা হলো বেতের শাকটা রসুন দিয়ে করলাম। আজকে ধনে পাতা করেছি তো ধনে পাতা দিয়ে সব ভাত খাবে, তার জন্য আমি আর ধনে পাতাটা ওর বাবা আবার খেতে বাসে না, ভালোবাসে না ধনে পাতা, তাই ওর বাবার জন্য শাক রান্না করলাম। আমিও ধনে পাতা ভালো লাগে খেতে, ধনে পাতা এই শাকটুখানি আর এই মাছের ঝোল। আজকে হয়ে গেল রান্না। সকাল সকাল রান্না বান্না কমপ্লিট হলো। এখন যদি রেসিপি না থাকতো আমার, তাহলে কোনো কাজই থাকতো না, সব কাজই আমার মোটামুটি হয়ে গেছে। পূজা গিয়েছিল, যাবো একটু পরে যাবো।
কাজ করতে কার ভালো লাগে বলো? এদিকে দেখো, এই তো কাজ করে উঠলাম, উঠে একটু এই পায়খানা পরিষ্কার করলাম, বাথরুম পরিষ্কার করলাম, নিচে ঘর দোর মুছলাম, সব কাজ সারলাম। সেরে টেরে নিয়ে এই কেবল একটুখানি তোমার আবার টাইম হয়ে গেল খাওয়ার, খেতে চলে এলাম। খেতে চলে আসবো, বাবাকে ফোন করলাম, বাবা বললো আসছি আমি, আমি বললাম, আসো একবারেই খাবো। তো বাবাও চলে এলো। যাই হোক, একবারে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল সবারই। খেয়ে দিয়ে নিয়ে এখন আবার দেখো বাসন পড়ে আছে, বাসন তুললাম। আবার বাসন হয়ে গেছে কটায় দেখো, 3:30 বেজে গেছে। কলে জল দিয়ে দিয়েছে, কলে জলও দিয়ে দিয়েছে। নিচে কল মনে হয় খোলা রয়েছে, জল পড়ে উপরে জল পড়ছে না তার জন্য। এবার এই যে কটা বাসন আছে, বাসন করে মাজবো। আমি বাসন করে একবার মেজে যাই, আবার রিয়া আসবে, রিয়াকে খেতে দিতে আসবো। ওর যেতে পারি জামা কাপড় মেলা আছে একাদা, ওগুলো আনতে যাবো। সকাল থেকে শুরু হয় ছোট্ট এই ছোট দিনের বেলা, আর এই শীতকালটা কবে যাবে কাজ শেষ হয় না। সকাল থেকে শুরু হয় তোমার একভাবে কাজ। আমার বাসা করে মাজবো, জেঠি বাড়ি যাবো, সব পড়ে আছে। মাথাটা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে আমার থেকে থেকে। আচ্ছা, বাসন কটা মেজে নিই, নিয়ে তারপর যাবো জামা কাপড় তুলতে। বাড়ির কতগুলো মেলা আছে, কতগুলো তুললাম, এখনো কথা আছে পরে। কাজ করতে করতে পাগল হয়ে যেতে হয় সারাদিন। সারাদিন কাজ খাও, কাজ করবো সারাদিন কাজ। এই বাসন মেজে টেজে ধুয়ে একটু নিচে যাবো, একটু যদি টিভিটা চালিয়ে বসি, টিভি চালিয়ে বসে আবার রিয়া চলে আসবে। আবার ওরা যে তাড়া আছে, ভাত খাই না দিলে ভাত খাবে না, না খেয়ে চলে যাবে পড়তে, এসে আবার পড়তে চলে যাবে।
তুই খাদ্যমন্ত্রী আর ও প্রধানমন্ত্রী?
না, ওগুলো টেনে করা হয়।
ও বড় গুছাতে পথে চল যা, আমি সন্ধ্যা দিয়ে আসি ওপর থেকে।
খাবারগুলো সব নিয়ে গিয়ে ম্যামকে জমা।
আমি অনেকদিন পর আজকে সন্ধ্যে দিতে হবে। আজকে 15-20 দিন প্রায় হয়ে গেল ঠাকুর ঘরে ঢুকি না, আজকে সন্ধ্যে দেবো। যে গোপু জামাটা কেচে দিয়েছিল পূজা, শুকায়নি, এখানে মেলা থাকুক। আগে জানলা দিয়ে আমার গোপু তো ঠান্ডায় জমে গেল গো, আমার গোপুটা ঠান্ডায় জমে গেল তো। আমার গুবলি সোনা, আমার গুবলি সোনা তো ঠান্ডায় জমে গেছে গো। আমার গুপি সোনা কই গো, আমার গুপু কই গো? কতদিন পরে ঠাকুর ঘরে ঢুকেছি আমি। আমার গোপু সোনা কই? তো দেখতেই পাচ্ছি না আমার গোপু সোনাকে, তো দেখতে পাচ্ছি না। আমার গোপু সোনা কোথায় গেছে? জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ বলো রে, গোবিন্দ গোবিন্দ বলো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ। এরা মনে হয় তুলসীতলা প্রদীপই দেয় না, রিয়া সন্ধ্যা দেওয়া তো না, কোনো রকম সন্ধ্যে দেয়। এই যে তুলসীতলা প্রদীপটা দেখো কালি হয়ে পড়ে রয়েছে, দেখলাম আমি তাই। এটা সন্ধ্যে তো দেওয়া না, তুলসীতলার আসল সন্ধ্যে দেওয়া হলো তুলসীতলার প্রদীপ, সন্ধ্যে দেওয়া আসল। আর তুলসীতলার প্রদীপ নেই, কিছু নেই, প্রদীপটা কালো কৃষ্টি হয়ে পড়ে আছিস। আজকে দিই একটুখানি কোনো রকম, কালকে মাজবো। দেখো কিরকম কালো হয়ে পড়ে আছে। আমি ঠাকুর ঘরে না ঢুকলাম, ঠাকুর ঘরের দিকে তাকানো যায় না। সবাই মিলে ভাত খেতে বসে গেছে।
ও মা, ব্যথা হয়েছে।
হবে তো, তুই তার ঠান্ডা জল খা, তাতে এক জল
কি করছো
তাহলে তো
তাতেও
মোবাইল নিয়ে তুমি?
গরম ও
হবে না, মিস্ত্রি আছে, মিস্ত্রি ভিজিয়ে দেবো। এই জল মিশিয়ে দেবো, একটু জল হয়ে গেছে, হয়ে গেছে বা মিশিয়ে দে।
সামনে জল আছে,
দেখেছো, আমি ছাড়া তোমাকে কেউ যত্ন করবে না।
সবাই স্বার্থপর, একমাত্র বউ সাথে থাকে, আর কেউ থাকে না।
দেখো, আমি ছাড়া কেউ যত্ন করবে না।
তাহলে ভালো করে ঢুকিয়ে দে কথাটা মাথায়।
এক হাতে ভাত নাও, এক হাতে এক হাতে একটুখানি নাও।
দেবো না, একটাও নেবো না, একটাও নেবো না।
ভাল লাগছে না।
ঠান্ডা জল দিয়ে দিয়েছে, খাওয়া খাও, না খাওয়া না খাও।
আলু ভাতে খাবি তো?
গরম হয়নি তো এখনো।
আমরা নবদ্বীপে যেতাম মা, এরকম আলু সিদ্ধ যখন খেতাম বলে রাতের বেলা অনেকে,
তুই তো একেবারে।
সেই সময়গুলো বেশ ভালো ছিল।
সেই দিন আর আসবে না, সে মানুষগুলো আর আসবে না, সে দিনও আর আসবে না।
না না
বসে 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 না, বসে বসে বলে দেখো রাত্রিবেলা দেখো আমরা সবাই মিলে ভাত খেতে বসে পড়বো।
এনে
এই দেখো সব পাতায় পাতায় ভাত, সকালে অল্প করে বাসনা বেরিয়েছি, যেহেতু ঠান্ডা, এটা যেহেতু শীতকাল তার জন্য তোমার হলো এই দেখো ভাতটা বেড়ে দিয়েছি।
মা ভাত টানো তো, ভাত টানো তো মা আজকে রিয়ার।
তারপর দেখো ওদিকে ওর বাবাকে ভাত দিয়েছে, বাবা খাওয়াই গেছে, বাবা গরম করে দিচ্ছি।
এটা বন্ধ করো না।
ওদিকে তোমার পুরিয়াকে জল চেয়েছে, ঠান্ডা জল দিয়েছে, তাই বলছে কেউ দেবে না, কেউ করবে না আমার মতো, তোমার আমার মতো কেউ করবে না,
বউ ছাড়া বর ছাড়া কেউ পাশে থাকে না, কেউ না।
চলতে পারে না। ভাত নাও, তুমি ভাত নাও।
বললাম তো।
এই সরকে এত ভাত দিয়েছি, সর ভাত খাবে না তোর, তোর রাখ।